হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে পাম্পের কথা, যে পাম্প দিয়ে চা বাগানের ভিতরে পানি সরবরাহ করা হয় এবং বাংলোতে পানি দেওয়া হয়। এই সেই পাম্প কারেন্টের মাধ্যমে চলে এই পাম্প, এবং নিচে কূপ আছে, কূপ দিয়ে পানি উত্তোলন করা হয়। তো এই পাম্প যিনি পরিচালনা করেন ওনার সাথে আমরা কথা বলবো, এখান থেকে পাম্প কিভাবে চালান এবং পাম্প দিয়ে কোথায় কোথায় পানি নেওয়া হয়। তো আমরা কথা বলছি ভাইয়ের সাথে। ভাই, এই পাম্প দিয়ে কই কই পানি নেওয়া হয়?
আমাদের এই পাম্পের পানি যায় ফ্যাক্টরিতে, বাংলাতে, লেবার লাইনে।
লেবার লাইনে। কয়টা থেকে কয়টা পর্যন্ত এই পাম্প চালান আপনি?
আমি আমি সকালে ছটা ছটা থেকে সাতটা পর্যন্ত লেবার লাইনে পানি দেই,
আচ্ছা, ছয়টা থেকে সাতটা পর্যন্ত, এক ঘন্টা।
সাতটা পর্যন্ত এক ঘন্টা। হ্যাঁ, এরপরে ট্যাঙ্কি লোড করি,
হ্যাঁ, তারপর এই যে ফ্যাক্টরির ভিতরে যে ট্যাঙ্কি,
বড় ট্যাঙ্কি আছে,
ফ্যাক্টরির ভিতরে একটা ট্যাঙ্কি আছে বড়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক হচ্ছে ফ্যাক্টরির ট্যাঙ্ক, এটাও লুট করা হয়। এটা লুট করার পর
ট্যাঙ্কি লোড করি, এরপরে বিকালে আবার এক ঘন্টা ছাড়া লাগে,
বিকালে এক ঘন্টা ছাড়ার পরে এটা কোথায় যাবে পানি?
লেবার লাইনে যাই এক ঘন্টার ভিতরে,
ওই এক ঘন্টা বিকালে, হ্যাঁ, মানে লেবারদের জন্য সকালে এক ঘন্টা আর বিকালে এক ঘন্টা চালানো হয়।
বিকালে এক ঘন্টা।
আর যদি পাম্প নষ্ট থাকে তখন লেবারদের পানি খাওয়ার ব্যবস্থা
লেবারদের অনেক টিউবওয়েল আছে, টিউবওয়েল দিয়ে চলে, টিউবওয়েলে চলে, ছিল না, প্রত্যেকের ঘরে টিউবওয়েল এখন।
টিউবওয়েল। হ্যাঁ, আগে তো টিউবওয়েল ছিল না, এখন নতুন করে টিউবওয়েল করা হয়েছে। টিউবওয়েল মানে সবাই নিজের উদ্যোগে টিউবওয়েল বসায় নিয়েছে, এখন আর এই লাইনের পানির চিন্তা করে না।
হ্যাঁ, টিউবওয়েল করে নিয়েছে না, এই পানি চিন্তা করে কম।
অনেক ওই সরকারিভাবে অনেক এনজিও ওরা মানে টিউবওয়েলের ব্যবস্থা করে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, টিউবওয়েলের বিষয়ে বা অনেকটা ডিপ করা হয়েছে বা চা বাগানের ভিতরে এগুলো চলে।
হ্যাঁ, এটা চা বাগান কোম্পানি করে না, এটা তো ব্যক্তি উদ্যোগে করা হয়েছে এবং এনজিওরা করে দিচ্ছে, তাই না?
এনজিওরা ঠিক।
ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য এবং তথ্যগুলো দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করছি আমাদের রশিদপুর চা বাগানের হসপিটালে। এটা চা বাগানে যারা শ্রমিক তাদের জন্য এই হসপিটাল বরাদ্দ, শুধু শ্রমিকদের জন্য এই হাসপাতাল। এখানে এই হাসপাতালে অনেকগুলো ফুলের কারুকার্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল, ফুলের বাগান করা হয়েছে এখানে, অনেকগুলো ফুলের বাগান। এখানে ফুলের বাগান আছে, এদিকে আছে, এবং এই হচ্ছে ফুলের মেইন অফিস। এইখানে শ্রমিকরা তাদের অসুস্থতার কথা নিয়ে আসে এবং ওষুধ নিয়ে যায়। ফুলের বাগান এবং হসপিটাল, এই হসপিটাল কর্তৃপক্ষ এই ফুলের বাগান করেছে।
অনেক সুন্দর ফুলের বাগান। এই রুমগুলোতে রোগীরা থাকে অ্যাডমিটেড।